যে আওয়ামী লীগের সময় যে দুঃশাসন, যে দুর্বিষহ,
কখনো যে কখনো জেল খাটছেন আপনি? মানে এই যে বিএনপির জন্য তো ত্যাগ স্বীকার করছেন, তাই না?
অবশ্যই ত্যাগ স্বীকার করছি। ত্যাগ না স্বীকার করলে আজকে এই পথে আসছে, এইদিকে আসছি, আমরা তো ত্যাগ স্বীকার করে আসছি
মামা জেল খাটছেন, হামলা মামলা শিকার হয়েছেন, কোনো হেনস্থা বা কিছু?
না। হামলা মামলা তো শেষ নাই, হামলা মামলা তো বেআইনি বয়ানি আছি, এটা তো থাকবেই, এটা তো আর শেষ নাই। তো আল্লাহর রহমতে ভালো আছি, এখন খুব ভালো আছি আর কি।
কোটা আন্দোলনে সহযোগিতা করতে পারছিলেন?
এখন কথা বলতে পারতে পারছি, নিজে বাক স্বাধীনতা পাইছি, এটি সবচেয়ে বড় বড় স্বাধীনতা, আর কিছু না।
বাক স্বাধীনতা পেয়েছেন?
কারণ ফেসিবাদ সরকার চলে গেছে, হ্যাঁ, আল্লাহ ওরে যে
আপনার স্টুডেন্ট লাইফ থেকে মানে বিএনপির সাথে আছে?
আমি স্টুডেন্ট লাইন থেকে বিএনপি, আমি উনিশশো আশি থেকে বিএনপিতে জড়িত, বুঝছেন।
বিএনপির সাথে
মাঝখানটা কিছুদিন গ্যাপ ছিল, বিদেশে পাড়ি দিয়েছিলাম, আবার এসে সক্রিয় হয়েছি। হ্যাঁ, যে বাইরে ছিলাম, বাইরেও আমরা, আমি জর্দানে ছিলাম, জর্দানেও আমরা বিএনপি করে আসছি ওইখানে।
আচ্ছা, বাইরে ছিলেন।
হ্যাঁ, ওইখানে
আপনাদের পরিবারটা কি, মানে পরিবারটা জিয়া পরিবারের লোক?
আমাদের পরিবারটা জিয়া পরিবার।
আপনার জেলা কোথায়, কোন জেলা?
আমার ছোটো ভাই মুন্সিগঞ্জ জেলা, আমার ছোটো ভাই ইঞ্জিনিয়ার বশিরউদ্দিন, হ্যাঁ, সে সোহেল নবী সোহেলের সাথে একসাথে ইয়া করে, রাজনীতি করে, বশির, ইঞ্জিনিয়ার বশির, সে হলো সদস্য, কম কেন্দ্রীয় কমিটির সদস্য আর কি, কেন্দ্রীয় কমিটির সে রাজনীতি করে।
মুন্সিগঞ্জ।
সে হলো আবার ঢাকা ক্রিকেট বোর্ডের সভাপতি, ইয়ার আম্পায়ারের সভাপতি ইঞ্জিনিয়ার বশিরউদ্দিন এক নামে ছিলেন। আর আমরা সবাই আমাদের জিয়া পরিবার।
এখন কি শুধু পলিটিক্স করেন না মানে রাজনীতির পাশাপাশি বিজনেসও করেন?
না, আমি বিজনেস খুঁটিকাটি একটা বিজনেস করি আর কি। এইখানে আমার একটা দোকান আছে, ওই দই চিড়ার দোকান। হুম, আর আমার আমার ছোটো ভাই থাকে, হ্যাঁ জি, এইখানে এইখানে আমার দোকানে, এইখানে দই চিড়ার দোকান।
এই গুলিস্তানে দোকান আছে এইখানে?
জি,
ও আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জালাল উদ্দিন।
আপনার রাজনীতি করার মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য সুশাসন, হুম, সুশাসন আর কিছু না।
সুশাসন।
সবাই
নির্বাচনের আগে মানে আইনটা মানে বেশি সুশাসন হচ্ছে আপনার বলে মনে হয়? নির্বাচন হওয়ার পরে মনে হয়
না, এখন তো আইন তেমন একটা দেখতেছি না আর কি, যেরকম চাইছিলাম সেরকম পাইনি। যে ইউনূস সরকার যেরকম আমরা চাইছিলাম, আমি ব্যক্তিগতভাবে চাইছিলাম, সেরকম পাইনি আর কি। সব জায়গায় লুটতরাজ, চাঁদাবাজি সবই চলতেই আছে। আইনের শাসন বলতে কিছুই নেই, যেটুকু আছে আলহামদুলিল্লাহ
আপনি কি মনে করেন আইনের শাসন বলতে বর্তমানে কিছু নাই?
আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে আলহামদুলিল্লাহ বলতে হবে আমাদেরকে, যতটুকু আছে আওয়ামী লীগের আমাদের তাও ছিল না।
আপনারা তো শান্তিতে থাকতে পারেন না।
ও আল্লাহ, কোনো শান্তি নাই, কোনো কথা বলার স্বাধীনতা পাই নাই, কোনো কথা বলার, খাইতে বললে, চা খাইতে বললেও ভাই আওয়ামী লীগের বেউ আছে, আওয়ামী লীগের আছে, কিন্তু কথা আওয়ামী লীগের সম্বন্ধে কথা বলিস না, আওয়ামী লীগের সম্বন্ধে কথা বলিস না। আলহামদুলিল্লাহ সেই জিনিসটা থেকে পাচ্ছি।
আমি তো মনে করছি আপনার রাজনীতি করে মনে হয় নির্বাচন করতে যাচ্ছেন, এই জন্য আর কি ভাবছিলাম যে।
না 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 না, আমার সেই ধরনের এখনো ইয়ে হয় নাই, ইনশাল্লাহ হয় নাই। আমি বিদেশে ছিলাম তো, অনেকদিন বিদেশে ছিলাম। আইসা হ্যাঁ।
ধন্যবাদ। আমি সাংবাদিক জবা।